আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমরা কথা বলবো যে জামাতে আমাদের জন্য, পুরুষদের জন্য নামাজ পড়া ওয়াজিব। তো জামাতে একাকী নামাজ অপেক্ষায় জামাতে নামাজ আদায় করলে সাতাশ গুণ সওয়াব হয় বেশি, সুবহানাল্লাহ, সেটাও আমরা জানি। কিন্তু জামাতে আমরা কিছু কমন মিস্টেক করে থাকি, যেমন জামাত শুরু হয়ে গেলে অনেক অনেকে আমরা তড়িঘড়ি করে দৌড়ে যাই, যেটা আসলে মোটেও ঠিক না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফে বলেছেন নয়শো আট নম্বর হাদিস সংখ্যা, যে যখন সলাত আরম্ভ হয় তখন তোমরা ধীরে সুস্থে যাও, দৌড়ে তাড়াহুড়া করে যেও না, যতটুকু পাও ততটুকু আদায় করে নাও ইমামের সাথে, এবং যতটুকু ছুটে ছুটে যায় তা পরে পড়ে নাও নিজেরা। সুবহানাল্লাহ। এটা হচ্ছে বুখারী শরীফের নয়শো আট নম্বর হাদিস সংখ্যা। I repeat ইট, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন জামাত আরম্ভ হয়ে যায় নামাজের জন্য তখন তোমরা দৌড়ে তাড়াহুড়ো করে যেও না, ধীরে সুস্থে জামাতে উপস্থিত হও, যতটুকু ইমামের সাথে পাও পড়ে নাও, এবং যতটুকু ছুটে যায় তারপর নিজেরা পূরণ করে নাও তা। সুবহানাল্লাহ। এটা হচ্ছে বুখারী শরীফ নয়শো আট নম্বর হাদিস সংখ্যা। তো আমরা জামাতে নামাজ আদায়ের গুরুত্ব অনেক, জামাতে নামাজ আদায়ের সওয়াবও বেশি, কিন্তু আমরা যে ভুলটা করে থাকি অধিকাংশ মানুষই, যে অনেক তাড়াহুড়া করে জামাতে উপস্থিত হই নামাজ শুরু হয়ে গেলে, যেটা মোটেও ঠিক না। আমাদের উচিত ধীরে সুস্থে যাওয়া, যতটুকু পাই ততটুকু ইমামের সাথে আদায় করা, এবং যতটুকু ছুটে যায় তা পরে আদায় করে নেওয়া। তো আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ এই আমলটা করার। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটুকু করার তৌফিক দান করুক, আমিন। আর একটা কথা বলি, লাস্ট ওয়ান, যে আমাদের উচিত প্রত্যেক সুস্থ সবল মানুষের জন্য, পুরুষদের জন্য জামাতে নামাজ আদায় করা ওয়াজিব। কোনো কারণে যদি জামাত মিস হয় তাহলে সেক্ষেত্রে বাসায় আমরা এক দুইজন তিনজন মিলে জামাত আদায় করলেও জামাতে সওয়াব হবে, কিন্তু মসজিদে যে পড়ার যে তাৎপর্য বা সওয়াব সেটা হয়তো আমরা পাবো না। কিন্তু আমাদের উচিত যথাসম্ভব ফরজ নামাজগুলা অন্ততপক্ষে মসজিদে আদায় করা এবং সুন্নত নফল নামাজগুলো ঘরে আদায় করা। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছে যে তোমরা ঘরকে কবরস্থান বানাও না। তো আমরা ফরজ সুন্নত পাশাপাশি নফল নামাজও পড়ার চেষ্টা করব, কারণ নফল নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যাওয়া যায়, আল্লাহ তাআলার প্রিয় হওয়া যায়। আর সুন্নত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেফা পাওয়া, সাফায়াত পাওয়া যায়। তো আমরা চেষ্টা করব জামাতে নামাজ আদায় করা ফরজ নামাজগুলা। তো বেশি বেশি মসজিদমুখী করুক আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাকেও করুক।
কারণ আমি আসলে ইদানিং অনেকদিন ধরে মসজিদে নামাজ পড়ি না, যেটা আমার জন্য ব্যর্থতা এবং লজ্জার বিষয়। কারণ আমি আগে রেগুলারলি অন্ততপক্ষে পাঁচ ওয়াক্ত না হলেও চার ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করতাম। তো আমরা যে যে কাজেই থাকি না কেন মুসলিম মুসলিম ভাইরা, যে চেষ্টা করবো ইনশাল্লাহ, সর্বাত্মক চেষ্টা করব যে জামাতে তাকবিরুল্লাহর সাথে নামাজটা আদায় করা। কারণ জামাত আদায় করলে, জামাতে নামাজ আদায় করলে যেটা হবে যে কবুল হওয়ার পসিবিলিটি বেশি থাকে, দোয়া কবুল হওয়ার পসিবিলিটি বেশি থাকে এবং ভুল ভুলভ্রান্তিও হয় না। কারণ আমাদের সূরা কেরাত তো অনেক সময় ঠিক হয় না। তো তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ মসজিদে জামাতের সাথে ফরজ নামাজগুলো আদায় করা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।